কাজ বিক্রির সাথে সাথে বন্ধ নেই মানুষের পরিষেবার কাজ মাছ কাটতে কাটতেই সাধারণ মানুষকে পরিষেবা দিচ্ছেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য জয়দেব বাবু মেঝেই ছড়ানো রুই কাতলা বোয়াল সহ বিভিন্ন মাছ বটিতে আস ছাড়ানোর ফাঁকে দেশি টাটকা মাছ বলে হাঁক দিচ্ছেন বছর চল্লিশের এক ব্যক্তি তাকে ঘিরে কেউ বোয়াল কেউ বা দাম জানতে চাইছেন রুই কাতলার কেউ বা নিচ্ছে মাছ সে ভিড়েই পঞ্চায়েত সদস্যের শংসাপত্র চেয়ে বসেন কলেজ পড়ুয়া যুবক তার কথা শুনেই থেমে গেল বটিতে মাছের আস ছাড়ানো ব্যস্ত হাত দুটে চলছে পঞ্চায়েতের কাজ পঞ্চায়েত সদস্যের শংসাপত্র ব্যবসার সাথে সাতের সাথে চালাছিন টুনুমুরের পঞ্চায়েতে যে কোন কাজ সাধারণ মানুষকে পরিশেবা দিচ্ছেন মাছবিক্রির সাথে সাথে এক দুদিন নন মাছবিক্রির ফকির 6 বছর ধরে মানুষকে পঞ্চায়েতের পরিষেবা দিয়ে যাচ্ছেন হবিপুরের বুলবুল চৌধুরীর মাছ ব্যবসায়ী গ্রাম পঞ্চায়েত সদস্য জয়দেব ভালদার তিনি টানা দুবার টুনুমুরের পঞ্চায়েতে রয়েছেন তবে নিজের পেশা মাছ বিক্রি ছাড়েনি তিনি এভাবেই চলছে কাজ মোটামুটি 20 বছর আমি দুবারের পঞ্চায়েতে বাসি রাজনীতি আসার উদ্দেশ্যই আমার আমাদের গ্রামবাসীর জন্য আমি উপকার করতে পারি এই একটা উদ্দেশ্য নিয়ে আমি ভোটে দাঁড়াই আর আমার আগে প্রথম থেকে আমি আজ কুড়ি বছর করছি তো ব্যবসা কেন ব্যবসাটা আগে তারপরে আমার রাজনীতি ব্যবসার এখান থেকে যাওয়ার পরে আমি রাজনীতিটা করি মানে বিরামের উপকারের জন্য যা যা করণীয় আমি তা করি আমার মোটামুটি এগারোটা বারোটার মধ্যে ভাই এখান থেকে দশটা এগারোটার মধ্যে পাঁচ লক্ষি এখান থেকে যাওয়ার পরে আমি পঞ্চায়েতে থাকবো হ্যাঁ

একটি মুনি আমাদের পঞ্চায়েতের যে গ্রাম তিনি সময় দেন তেমনিভাবে সকাল ভোরবেলা চারটার সময় উঠে উঠে দেখায় মাছ ক্রয় করে তারপর সেটা বিক্রি করতে প্রায় দশটা সাড়ে দশটা বেরিয়ে যায় এবং আমাদের পঞ্চায়েতের যতজন সদস্য আছে আমার মনে হয় অন্যতম জয়দেব হালদার যে নিজের কাজকর্ম সেরে সংসারের প্রতি পরিবারে সময় দিয়ে তার সাথে সাথে মানুষের সেবাও তিনি খুব ভালো করে করেন এবং মানুষের জন্য সর্বদাই এগিয়ে আসেন সবসময় কীভাবে দেখছেন আপনি আমাদের কাছে খুব গর্বের বিষয় যে এই ধরনের আমরা পঞ্চায়েত সদস্যকে আমরা পেয়েছি বিগত দিন দু হাজার আঠারো সালেও উনি পঞ্চায়েত সদস্য ছিলেন এবারও উনি পঞ্চাশ সদস্য রয়েছেন জিতে উনি মানুষের জন্য সর্বদা কাজ করেন পাশে থাকেন খুব ফ্রোটফুলভাবে সময়ও দেন কোন পঞ্চায়েত এবং কোন এলাকার সদস্য রয়েছে আমাদের তৃণমূলেরই পঞ্চায়েত সদস্য হল কোন অঞ্চল আমাদের গ্রাম পঞ্চায়েতের ডুবা পড়া রামকান্তপুর গ্রুপের পঞ্চায়েত সদস্য এইরকম সদস্যকে আগামী দিনে আবার চাইছেন আমি চাইছি আমরা চাই যে এই ধরনের সদস্য যাতে আমরা পেয়ে থাকি প্রতিবারই যাতে পাই কত বড় ছিল আগামীতেও যাতে এই ধরনের সদস্য পাই কর্মঠ যে কাজ করে তার সাথে সমাজ সেবামূলক কাজ পঞ্চায়েতের সামলানোর কাজও আর যুব মণ্ডল ওই পুরো পঞ্চায়েতের সমষ্টি অজিস সরকার চেয়ারম্যান ঠিক বিদ্যা ব্যবসা চাকরি জটুক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা আর সি এইটি বেঙ্গল অম্বুজা সিটি সেন্টার দুর্গাপুর ষোলো নিয়ার জোড়াহাট রোটারি ফোন নম্বর সেভেন ফোর জিরো সেভেন টু ফাইভ জিরো ট্রিপল ফাইভ অথবা নাইন জিরো সিক্স ফোর সিক্স টু জিরো